ডায়মন্ড কাটিং এর ভিতরে orange colour বলে আর কি, একদম ডায়মন্ড কাটিং এর diamond shape, hydraulic jet flush commode.
Diamond cutting orange colour, হ্যাঁ জি, মাশাআল্লাহ, জেট ফ্লাশ,
এবার এটার ভিতরে যে পার্টস আছে, পার্টসের পনেরো বছরের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, পনেরো বছর ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
পনেরো বছর ওয়ারেন্টি গ্যারান্টি,
এই যেটা হলো পুশ, পুশ হলো সাইডে আপনি দেখা যায় বৈশেও আপনি এই কমোডে পুশ করতে পারবেন।
পুশ, হ্যাঁ, পিঙ্ক কালার,
পিঙ্ক কালারের একটা একদম আনকমন, একদম ডায়মন্ড কাটিং এর ভিতরে মার্বেল শেড, হ্যাঁ মার্বেল শেড, যাদের মার্বেল শেড পছন্দ, যে অনেকে তো সাদা অ্যাভেলেবেল, এন্ড মার্বেল শেডের ভিতরে যাদের চয়েস তারা মার্বেল শেডটা নিল।
অনেক সুন্দর, অনেক সুন্দর, হ্যাঁ, মার্বেল শেড, যাদের মার্বেল শেড লাগবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে হলো আপনার আরেকটা নিয়েছি শেডের ভিতরে, এটা হলো হ্যাঁ অ্যাশ কালার, একদম shade, hydraulic seat cover, এগুলো হ্যাঁ হাইড্রোলিক থাকবে।
ওয়াও, পুরো সম্পূর্ণ অ্যাশ কালার। জি, hydraulic seat cover, এগুলো কি, এগুলো মানে হাইড্রোলিক থাকবে সারা জীবন?
এই যে না ভাঙবে না সিট কভার, আপনার পাড়া দিলে এই সিট কভার কিছু হবে না।
এগুলো ভাঙবে না তো? ভাঙবে না তো?
দেখেন এই যে দেখেন দাঁড়াইছি তো, এটা এটা কিছু হবে না ভাই, কিছু হবে না সিট কভার।
দেখি লাভ দেন তো একটু।
কাস্টমার আছে যে মুসলিম কমোড খুঁজে, যে এই রমজান মাস নামাজ পড়বে, হ্যাঁ পানি ছিটে গায়ে ওঠে, যেমন আমি আর নামাজ পড়বো, নামাজে আগে একটু ওয়াশরুমে গেলে একটু ফ্রেশ হলো, এখন যদি পানি ছিটে গায়ে ওঠে তার তো নাপাক হয়ে গেল শরীর।
হ্যাঁ হ্যাঁ, মানে অনেক সময় পানি না ছিটবে, রাইট, হ্যাঁ,
এই জন্য আপনি যারা মুসলিম কমোড নেবেন তাদের জন্য এই যে ডিম শেপের ভিতরে মুসলিম কমোড আনকমন, যারা মানে নিচের স্পেস আপনার পরিষ্কার রাখতে চায়, ওপেন ওপেন রাখতে চায় যে নিচে আপনার পরিষ্কার থাকবে, তাদের জন্য হইলে যে ওয়াল হ্যাঙ্গিং commode, wall hanging, হ্যাঁ দেওয়ালে হ্যাঙ্গিং অবস্থা থাকবে, এগুলো হ্যাঁ নিচে ক্লিয়ার থাকবে।
আচ্ছা আচ্ছা, ওপেন রাখতে চান, পরিষ্কার থাকবে, জি, ওয়াল হ্যাঙ্গিং, এটা কি দেয়ালে hanging অবস্থা থাকবে, নিচে ক্লিয়ার থাকবে, এই যে নিচে ক্লিয়ার বন্ধুরা আছে, নিচে ক্লিয়ার, হ্যাঁ, টর্নেডো ফ্লাশ, আচ্ছা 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 আচ্ছা, ফিটিংসের, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ এটা কিন্তু টর্নেডো ফ্লাশ মাল, হ্যাঁ টর্নেডো ফ্লাশ, আপনার এই যে দুইটা পুশ থাকবে দুই দিকে, দুইটা, এগুলো দশ বছরের ওয়ারেন্টি থাকবে প্রতিটা প্রোডাক্ট, একদম ফিটিংসের, আপনার এক টাকা খরচ করা লাগবে না, বাসায় যা কোম্পানির লোক ঠিক করে দিবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। অনেকে কমেন্টস করেছিলেন যে একটু ইউনিক কমোডের ভিডিও দেওয়ার জন্য, তো আমরা আজকে চলে আসছি উত্তরাতে বেঙ্গল মোজাইক এন্ড স্যানিটারি এই শপটিতে। আর এখানে আসলে আপনারা সকল ধরনের স্যানিটারি আইটেম অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো ইউনিক কিছু কমোড নিয়ে আলোচনা করবো। আমাদের সাথে আছে হায়দার ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ শুকরিয়া, ভালো আছি। তো হায়দার ভাই, আজকে আপনার ইউনিক কমোডগুলো দেখবো, তার আগে একটু আপনার শোরুমের ঠিকানাটা বলে দেন।
আমাদের শোরুমের ঠিকানা হলো, আমাদের শোরুমের নাম হলো বেঙ্গল মোজাইক অ্যান্ড স্যানিটারি, বাড়ি নাম্বার তিন, রোড সোনারগাঁ জনপথ, সেক্টর বারো, উত্তরা, ঢাকা।
সো বন্ধুরা, আপনাদের সুবিধাতে এই শোরুমের অ্যাড্রেস এবং ফোন নাম্বার আমার ভিডিও স্ক্রিনে ডিসক্রিপশন দিয়ে দিব, যাতে করে আপনারা খুব সহজে ভিজিট করে দেখে শুনে বেসিনগুলো বা কমোডগুলো কিনতে পারেন। তাছাড়া যারা আসতে পারবেন না, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, সম্পূর্ণ ভিডিও জুড়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে ভাইয়ারা ভিডিও কলের মতো দেখে শুনে কিন্তু আপনারা কিনতে পারবেন।
কিনতে পারবে।
তবে ফার্স্টে কিছু কমোড দেখবো, কোনটা দিয়ে শুরু করবো?
ফার্স্টে কিছু আপনাদের আনকমন কমোড দেখাবো, ডায়মন্ড কাটিং এর ভিতরে অরেঞ্জ কালার বলে আর কি, একদম ডায়মন্ড কাটিং এর diamond shape, hydraulic jet flush commode.
ডায়মন্ড কাটিং, অরেঞ্জ কালারের, হ্যাঁ জি, মাশাআল্লাহ, জেট ফ্লাশ,
এবার এটার ভিতরে যে পার্টস আছে, পার্টসের পনেরো বছরের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, পনেরো বছর ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
পনেরো বছর ওয়ারেন্টি গ্যারান্টি,
এই যেটা হলো পুশ, পুশ হলো সাইডে আপনি দেখা যায় বৈশেও আপনি এই কমোডে পুশ করতে পারবেন, ফ্লাশ করে দিলেন বসেই আপনি ফ্লাশ করতে পারবেন।
পুশ, হ্যাঁ, মাশাআল্লাহ
অনেক কমোড আছে উইঠা দাঁড়ায় আপনার ফ্লাশ থাকে পিছে, এটার ফ্লাশ কিন্তু সাইডে।
মাশাআল্লাহ, জি,
এটা থেকে এরপর ডায়মন্ড কাটের ভিতরে এটা ডিপ ব্লু, ডিপ কালার একটা মাল আছে, এই যে দেখেন গ্রে, ডিপ গ্রে একটা মাল আছে, দেখেন ডায়মন্ড কাট, হ্যাঁ, এই যে এটা, এটারও সেম পজিশন।
গ্রে, ডিপ গ্রে, গ্রে, হ্যাঁ, নাটো গ্রে, জি,
এরপরে আছে আপনার এই একটা মডেল দেখেন, পিঙ্ক কালারের একটা একদম আনকমন, একদম ডায়মন্ড কাটিং এর ভিতরে।
পিঙ্ক কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ জি জি, মার্বেল শেড, যাদের মার্বেল শেড লাগবে।
এরপরে আমরা নিয়ে এসেছি মার্বেল শেড, মার্বেল শেড, হ্যাঁ মার্বেল শেড, যাদের মার্বেল শেড পছন্দ, যে অনেকে তো সাদা অ্যাভেলেবেল, এন্ড মার্বেল শেডের ভিতরে যাদের চয়েস তারা মার্বেল শেডটা নিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে হলো আপনার আরেকটা নিয়ে এসেছি শেডের ভিতরে, এটা হলো হ্যাঁ অ্যাশ কালার, একদম shade, hydraulic seat cover, এগুলো হ্যাঁ হাইড্রোলিক থাকবে।
ওয়াও, পুরো সম্পূর্ণ অ্যাশ কালার। জি, hydraulic seat cover. এগুলো কি, এগুলো মানে হাইড্রোলিক থাকবে সারা জীবন?
এই যে না ভাঙবে না, ইউএফ সিট কভার, আপনার একটা সিট কভার ভাঙবে না, একটা সিট কভার ফাটবে না ভাই, এটা সিট কভার ফাটবে না।
এগুলো ভাঙবে না তো? আচ্ছা, এগুলো নাকি ফেটে যায়? ফাটবে না না? মাশাআল্লাহ। আচ্ছা, সাদার ভিতর শেড, হালকা মার্বেল শেড দিছে।
এরপরে হলো সাদার ভিতরে শেড, সাদার ভিতরে একটু ব্ল্যাক কালার শেডের, হ্যাঁ হালকা মার্বেল শেড।
হ্যাঁ,
এগুলো সিট কভারগুলো আপনার সম্পূর্ণ হাইড্রোলিক, এই যে হাতে পুশ করলেন সিট কভার উঠে যাবে।
আচ্ছা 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 আচ্ছা,
আপনার এই যে সিট কভার আপনার পা দিলে এই সিট কভার কিছু হবে না। দেখেন এই যে দেখেন দাঁড়াইছি তো, এটা এটা কিছু হবে না ভাই, কিছু হবে না সিট কভার।
ভাঙবে না তো? দেখি লাভ দেন তো একটু।
আপনার এই সিট কভার এটা যেমন তেমন সিট কভার না আপনার, এটা আপনার ওয়েট নিতে পারবো, অনেক ওয়েট নিতে পারবে, কোনো সিট কভার ভাঙবে না ভাই।
তাও ভাঙবে না? আচ্ছা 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 আচ্ছা,
এবং এবং এগুলোর যে ফ্লাশ আছে, ফ্লাশের গ্যারান্টি থাকবে, প্রতিটা ফ্লাশের গ্যারান্টি, হ্যাঁ প্রতিটা ফিটিংসের গ্যারান্টি।
হ্যাঁ, ফিটিংস আছে গ্যারান্টি কয়দিন?
এরপরে একদম ফুল সাদা,
কতদিন গ্যারান্টি ফিটিংস এগুলো?
পনেরো বছরের গ্যারান্টি থাকবে, পনেরো বছরের গ্যারান্টি থাকবে।
পনেরো বছর গ্যারান্টি দিচ্ছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এবং এই যে দেখেন পিওর সাদা, একদম ফুল সাদা, পুরো হাইড্রোলিক, আস্তে আস্তে পড়বে।
এগুলো পিওর সাদা যারা যাচ্ছেন। আচ্ছা, ওইটা এটা মানে পুরো হাইড্রোলিক, স্লোলি নামতেছে।
এরপরে আমাদের কিছু কাস্টমার আছে যে মুসলিম কমোড খুঁজে, যে এই রমজান মাস নামাজ পড়বে, হ্যাঁ পানি ছিটে গায়ে ওঠে, যেমন আমি আর নামাজ পড়বো, নামাজের আগে একটু ওয়াশরুমে গেলে একটু ফ্রেশ হলো, এখন যদি পানি ছিটে গায়ে ওঠে তার তো নাপাক হয়ে গেল শরীর।
হ্যাঁ হ্যাঁ, মানে অনেক সময় পানি না ছিটবে। রাইট, হ্যাঁ।
এই জন্য আপনি যারা মুসলিম কমোড নেবেন তাদের জন্য এই যে ডিম শেপের ভিতরে মুসলিম কমোড, আনকমন টর্নেডো ফ্লাশ, তাও এখন আপনারা যেগুলো আগে দেখেছি সবগুলো কিন্তু জেট ফ্লাশ, রিমলেস জেট বলে মানে, আর এটা আপনাকে সাইক্লোনিক টর্নেডো ফ্লাশ, এই যে দেখেন সব দেখতে পারেন ইউনিক, হ্যাঁ শিট করছে, হ্যাঁ কালো দিছে, লিডটাও কালো দিছে।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা আবার ইউনিক করছে, শেড করছে, মানে ইয়া দিছে কালো। হ্যাঁ,
এরপরে আপনার এটা মুসলিম কমোড, এটা পানি ছিটবে না, পানি ছিটবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন?
এটা প্রাইস পড়বে আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো।
এরপরে একটা সাদার ভিতরে একটু ডিপ শেপের আর কি আছে আবার একটা মাল, এই যে দেখেন এটা হাইড্রোলিক সিট কভার, আস্তে আস্তে পড়বে, এটা প্রাইস পড়বে সাতাইশ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, জি জি, এগুলো প্রাইস কত? আচ্ছা, এগুলো প্রাইস একটু বলেন, এক নজরে বলে দেন।
এগুলো আপনার আমাদের ওখান থেকে শুরু আছে আপনার তিরিশ হাজার থেকে পঁয়ত্রিশ এরকম ভিতরে আসে। এরপরে আপনার এই যে এগুলোর ভিতরে দেখেন এগুলো, হ্যাঁ বাজেট একটু কমের জন্য আপনার ওই যে ফোর ডি টর্নেডো ফ্ল্যাশ মাল আছে, আপনার হেভি ফ্লাশিং সিস্টেম, যখন আপনি একবার ফ্লাশ করবেন ময়লা একটানে ক্লিয়ার করে ফেলবে, এরপরে ফ্রেশ পানি ছেড়ে দিবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাদের বাজেট কিছুটা কম নাকি? হুম হুম হুম, জি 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 জি,
এটাও সেম সিস্টেম আছে, এগুলো সব সেম সিস্টেম। এরপরে এখানে আপডেটের মুসলিমের একটা আপডেট ভার্সন বের হয়েছে, এই যে একটা, এটা যখন এটা হলো, হ্যাঁ এটা মুসলিম অনেক বড়, দেখা যায় পানি ছিটে না, অনেক কমোড আছে পানি ছিটে, এটা পানি ছিটবে না, এই যে একটা, হ্যাঁ এগুলো আপনার পড়বে উনিশ থেকে একুশ হাজারের ভিতরে।
আচ্ছা আচ্ছা, অনেক বড়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস একটু পাশাপাশি বলে দিন।
একটা মডেল আছে দেখেন, এটা আছে, এটাও মুসলিম কমোড, এটা যখন ফ্লাশ করবে দুই দিক থেকে পানি আসবে, একদম রিমলেস, দুই দিক থেকে হেভি প্রেশার দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। আচ্ছা, জি, হুম,
এটা এটা হলো টর্নেডো জেট বলে। আর অনেকগুলো আছে ব্যাকটেরিয়া মুক্ত, অনেকের আছে কমোডে ব্যাকটেরিয়া হয়, এটা হবে না, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ব্যাকটেরিয়া ধরবো কম, হ্যাঁ কম এটা হলো off white colour, off white off white যারা চয়েস, হ্যাঁ অফ হোয়াইট নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ব্যাকটেরিয়া ধরবে কম, ময়লা ধরবে কম। জি, আচ্ছা আচ্ছা, off white colour যারা পছন্দ বা ক্রিম কালার যারা ভালোবাসেন, জি হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, সাদা অফ হোয়াইট আছে।
এটার ভিতরে সাদা অফ হোয়াইট দুটো কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এই ছোটোগুলোর প্রাইস কত করে?
এরপরে হ্যাঁ এটা পড়বে উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো করে।
হ্যাঁ, এরপরে আমাদের গ্যাস ড্রামের একটা নিউ ভার্সনে এসছে, এই যে মুসলিম মুসলিম আলট্রা ভার্সন বলে এটাকে।
হুম
এটা দেখেন, এটা ফ্ল্যাশিংটা দেখেন, ভিতরে দেখেন কত সুন্দর।
জি জি, অনেক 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 ইউনিক।
এটা দেখেন, যখন আপনি ফ্ল্যাশ করবেন এটা এখান থেকে পানি মারি পারবে শর্ট করে।
হ্যাঁ আচ্ছা, এখান থেকে পানি যাবে, এখান থেকেও যাবে, তিন জায়গা থেকে যাবে বন্ধুরা।
হ্যাঁ, এটার ফ্ল্যাশ কিন্তু এই যে পরিষ্কার কিন্তু, হ্যাঁ
যে এইখান থেকে ফ্লাশ আসবে একটা, এখান থেকে আবার নিচ থেকে একটা ফ্লাশ যাবে,
হ্যাঁ। এরপরে এটা কিন্তু মুসলিম ভার্সন। আর দ্বিতীয় কথা হলো এগুলো কিন্তু এই যে দেখেন ভিতরে কিন্তু একদম শেষ স্মুথ, ময়লা ময়লা আটকানোর কোনো সুযোগ নেই, এটার ময়লা আটকাবে না।
হ্যাঁ মানে স্মুথ, মানে ময়লা আটকানোর কোনো সুযোগ নাই। আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন?
এগুলো প্রাইস পড়বে সাতাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এখানে একটা ইউনিক জিনিস দেখতে পাচ্ছি, হ্যাঙ্গিং,
ইউনিক জিনিস আছে, যারা মানে নিচের স্পেস আপনার পরিষ্কার রাখতে চায়, ওপেন ওপেন রাখতে চায় যে নিচে আপনার পরিষ্কার থাকবে, তাদের জন্য হইলে যে ওয়াল হ্যাঙ্গিং কমোড, ওয়াল হ্যাঙ্গিং, হ্যাঁ দেওয়ালে হ্যাঙ্গিং অবস্থা থাকবে, এগুলো হ্যাঁ নিচে ক্লিয়ার থাকবে।
ওপেন রাখতে চান, পরিষ্কার থাকবে, জি। ওয়াল হ্যাঙ্গিং, এটা দেয়ালে হ্যাঙ্গিং অবস্থা থাকবে, নিচে ক্লিয়ার থাকবে। এই যে নিচে ক্লিয়ার বন্ধুরা আছে, নিচে ক্লিয়ার, হ্যাঁ টর্নেডো ফ্লাশ।
হ্যাঁ, এটা কিন্তু টর্নেডো ফ্ল্যাশ মাল। হ্যাঁ, টর্নেডো ফ্ল্যাশ, আপনার এই যে দুইটা পুশ থাকবে দুই দিকে, দুইটা পুশ, হ্যাঁ দেওয়ালের ভিতরে।
আচ্ছা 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 আচ্ছা, এটা দেয়ালের ভিতরে থাকবে।
এটা হলো একটু বড় সাইজ, এর হচ্ছে আর একটু শর্ট মাল আছে। এই যে দেখেন এই দিকে দেখেন একটা শর্ট বডি মাল আছে, এই যে এই দেখেন শর্ট বডি স্কোয়ার মাল, স্কোয়ার মাল একদম শর্ট বডি মাল, শর্ট বডি দেখেন সিট কভারটা কীভাবে পড়তেছে, একদম স্মুথলি বলবে, কোনো শব্দ হবে না।
আচ্ছা আচ্ছা, আমরা যাচ্ছি। আচ্ছা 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 আচ্ছা, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা দুইটা ফ্লাশ, এটা হলো ডাবল, এটা হলো ফ্লাশ হাফ ফ্লাশ, এটা এটা হাফ ফ্লাশ, মানে দুটো একসাথে করলে ফুল ফ্লাশ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে ফিটিংসের?
এগুলো দশ বছরের ওয়ারেন্টি থাকবে প্রতিটা প্রোডাক্ট, একদম ফিটিংসের, আপনার এক টাকা খরচ করা লাগবে না, বাসায় যা কোম্পানির লোক ঠিক করে দিবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এরপরে আপনার একটা শেডের মাল আছে, এরপরে একটা আছে পিটার কমোড, যাদের পিটার কমোডের প্রয়োজন তারা এই যে পিটার এটা নিতে পারবে।
হুম, পিটার কমোড, হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা
পিটারের এটা আপনার কালার আছে সাদা অফ হোয়াইট।
আচ্ছা, মাশাআল্লাহ, এখানে একটা ইউনিক কমোড দেখতে পাচ্ছি।
হুম, এরপরে আপনি দেখেন ইউনিক একটা কমোড, একদম রাজকীয় ডিজাইনের মালটা আপনি দেখছেন, এটা গোল্ডেন কালারটা শেপটা কোদিক থেকে করানো।
জি জি, অনেক সুন্দর করছে,
এরপর আপনি সাইডে ডাবল ফায়ার করা মাল, আপনার এই যে কালার, এই কালার উঠবে না, কালার ডিসকালার হবে না, এগুলো ডাবল ফায়ার করা কালার, এগুলো কালার ডিসকালার হবে না।
আজীবনে যাবে না না। আচ্ছা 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 আচ্ছা,
এবং এটা ভিতরে যে পার্টস আছে, পার্টসের পনেরো বছর ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
ওকে ওকে ওকে,
হ্যাঁ, এটা সিট কভারটা আপনার আস্তে আস্তে পড়বে, এই যে সিট কভার আপনার একদম স্মুথলি ভাবে পড়বে।
মাশাআল্লাহ।
এটার ভিতরে সাদা হয়, এটা হ্যাঁ সম্পূর্ণ হাইড্রোলিক, এটার ভিতরে অ্যাশ কালার হবে।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ হাইড্রোলিক। আচ্ছা, মানে দুই তিনটা কালার হবে এগুলা।
এরপরে আরেকটা কমোড, হ্যাঁ দুই তিনটা কালার হবে।
আচ্ছা
এরপরে এটার ভিতরে আরেকটা মাল আছে আমাদের, এটা আট টু আনকমন দেখেন, এই যে এই যে আনকমন মার্বেল শেড, একদম সম্পূর্ণ মার্বেল শেড, একদম আস্তে আস্তে পড়বে সিট কভার।
জি জি, ও সম্পূর্ণ মার্বেল শেপের, সম্পূর্ণ মার্বেল শেপের ভিতর নিয়ে আসা হয়েছে, অনেক সুন্দর করছেন। হ্যাঁ
হ্যাঁ, নিকো ইতালিয়ান প্রোডাক্ট, আপনার এটা পনেরো বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, পার্টসের গ্যারান্টি আছে পনেরো বছরের।
জি,
এরপর এটার ভিতরে সাদা আছে, এই মালটার ভিতরে সাদা আছে, এই যে এটা সাদা, এটা হাইড্রোলিক সিট কভার একটা আছে, এটা এটা হাইড্রোলিক সিট কভার।
সাদা আছে। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ এগুলো আসলে বড় শেপের, বসে আরাম পাওয়া যায়।
হ্যাঁ, বড় শেপের যাদের স্পেস বাথরুম বড় তাদের জন্য এই যে বড় স্পেসের মাল আছে, এগুলো নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে এখানে একটা আছে।
হ্যাঁ, এরপরে গোল্ডেন কালার, গোল্ডেন কালার যদি golden basin, golden drum basin, golden colour choice থাকে তাহলে এই যে গোল্ডেন কালারটা দেখতে, হ্যাঁ ম্যাচিং করে নিতে পারবে।
আচ্ছা হুম, আচ্ছা, মানে ড্রাম বেসিনের সাথে ম্যাচিং করে এটা নিতে পারবে।
এই যে দেখেন এই গোল্ডেন কালার কমোড, এটা যারা কিনবে এটার জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
জি হ্যাঁ, আচ্ছা
এবং এই কমোডটা খুবই একটা আনকমন কমোড, এটার আপনার হ্যাঁ, এটার শেডের সাথে আপনার বেসিং ম্যাচিং করে নিতে পারবে।
জি, প্রাইসটা একটু বলে দেন।
এটা এটার ডিসকাউন্ট দিয়ে আপনার দাম পড়বে আঠাশ হাজার পাঁচশো টাকা।
ম্যাচিং করে বেসিন আছে, হ্যাঁ আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এই যেগুলো যেগুলো যে হালকা শেপ আছে
হ্যাঁ, এগুলো পড়বে বাইশ হাজার করে।
বাইশ হাজার করে,
এরপর আপনার ব্যবস্থা যদি এ করে কিছুটা ডিসকাউন্ট করা যাবে এখান থেকে।
ফোন দিলে কমায় রাখবেন। আচ্ছা, যে ব্লু কালারের আছে, অফ হোয়াইট আছে, অনেকগুলাই আছে না?
হ্যাঁ, ফোন দিলে স্পেশালি কমে রাখবে। হ্যাঁ, ব্লু কালার আছে, অফ হোয়াইট আছে। জি
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর বেসিন আজকে বা কম সরি অনেক সুন্দর সুন্দর কমোড আজকে দেখতে পারলাম।
জি,
সো বন্ধুরা, আজকে আমরা অনেকগুলো আপনাদেরকে ইউনিক টাইপের কমোড দেখানোর চেষ্টা করেছি। এর মধ্যে যেগুলোর প্রাইস হয়তো বলতে ভুলে গেছি, ওগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে প্রাইস জিজ্ঞেস করলে স্ক্রিনে নাম্বারে ইউনিক ডিজাইনগুলো আপনাদেরকে ভিডিও কলের মতো দেখিয়ে শুনিয়ে প্রাইস সম্পর্কে ধারণা পাবেন এবং আপনারা সরাসরি কিনতেও পারবেন। তো হায়দার ভাই, শেষ করার আগে ঠিকানাটা একবার বলে দেন।
আমাদের ঠিকানা হলো বেঙ্গল মোজাইক অ্যান্ড স্যানিটারি, বাড়ি নাম্বার তিন, রোড সোনারগাঁ জনপথ, সেক্টর বারো, উত্তরা, ঢাকা।
আচ্ছা, সো বন্ধুরা, আর তো সুবিধা রয়েছে, যারা আসতে পারবেন না আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন নাম্বারে ফোন দিলে আপনারা ঘরে বসে কিন্তু ক্রয় করতে পারবেন বা প্রবাস থেকেও ক্রয় করতে পারবেন। তো বন্ধুরা, যদি কোনো ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমা করে দিবেন।
অবশ্যই পারবো করে পারবো।
আর এরকম ইউনিক আরও ইউনিক ইউনিক ভিডিও যারা পেতে যাচ্ছেন আমাদের চ্যানেলের সাথে থাকবেন, তাহলে প্রতিনিয়ত কিন্তু আমরা ইউনিক প্রোডাক্ট নিয়ে ভিডিও নিয়ে চলে আসি।
জি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।